সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে ডিগ্রি ভর্তি 2024 প্রথম মেধা তালিকা আজ কি প্রকাশ হবে, বিস্তারিত জানুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ডিগ্রি ভর্তি 2024-এ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আবেদন করেছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় আছেন আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। তো সেই রেজাল্টটি আজকে প্রকাশ হবে কিনা সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছি যে ডিগ্রি ভর্তি 2024 প্রথম মেধা তালিকা আজকে রেজাল্ট দিবে, অর্থাৎ আজ 15 জুলাই 2024 কি রেজাল্ট প্রকাশিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি ভর্তি রেজাল্ট 2024 কবে দিবে এই নিয়ে বিভিন্ন গুঞ্জন চলছে। গত 14 জুলাই তারিখে দেওয়ার কথা থাকলেও কিন্তু দেওয়া হয়নি। আর আজ হলো 15 জুলাই 2024, আজকেও রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম। বিভিন্ন ওয়েবসাইট ও বিভিন্ন সোর্স থেকে যেটা জানা গেছে সেটা হলো আগামী 18 জুলাই 2024 তারিখের মধ্যে ডিগ্রি ভর্তি রেজাল্ট 2024 প্রকাশিত হবে, অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশিত হবে। তবে এর মধ্যে কবে ও কখন রেজাল্ট দেওয়া হবে তা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে আমি নিয়মিত বিভিন্ন পোর্টালে নজর রাখছি, যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথেই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, তাহলে আমি যখনই ভিডিও প্রকাশ করব তখনই কিন্তু পেয়ে যাবেন। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।